যেই সব বাড়ির বাচ্চারা একটু গোছানো, তাদের মাদের কোনো চিন্তা নেই। কিন্তু এই যে দেখুন, আমার বাড়ির বাচ্চা এতটাই অগোছালো যে কি বলবো। আজকে সকালে স্কুল যাবে, তখন তার মনে পড়েছে তার I card খুঁজে পাওয়া যাচ্ছে না। বাড়িতে সকাল থেকে খোঁজ খোঁজ চলছে, কোথাও I card খুঁজে পায়নি। বিনা আই কার্ডেই সে আজকে চলে গেছে স্কুলে। আজকের দিন তো ম্যানেজ করা যাবে, কিন্তু কালকে কি হবে? তাই আমি সকাল থেকেই I card খুঁজে বেড়াচ্ছি। ও থাকতে থাকতে একবার খুঁজেছি, পাইনি। তারপরে রান্নাবান্না করে কাজ বাজ সেরে আর এখন বসেছি I card খুঁজতে। কিন্তু সব জায়গা খুঁজে দেখেছি, যেখানে যেখানে I card রাখতে পারে কোথাও পাওয়া যায়নি। মাথাটাই গরম হয়ে যাচ্ছে I card খুঁজে না পেয়ে। আরও টেনশনও হচ্ছে, যদি I card না পাওয়া যায় তাহলে আবার স্কুলে তোমার মেসেজ করতে হবে, অ্যাপ্লিকেশান লিখতে হবে, তারপরে কবে গিয়ে I card পাবো জানি না। আর সকাল থেকে I card খুঁজে খুঁজে না আমি পাগল, আমি বুঝতেই পারছি না কোথায় সে I card রেখেছে। তবে দু একটা I card পাওয়া গেছে, সেইগুলো এখন আর কোনো কাজে লাগবে না, সেইগুলো যত্ন করে উনি রেখে দিয়েছেন। কিন্তু যেটা এখন পড়তে হবে সেই আই কার্ডটাই বাড়ির থেকে নিরুদ্দেশ। এখন আমি কি করব আমি কিছুই বুঝে উঠতে পারছি না। একটু যদি নিজের জিনিসটা গুছিয়ে রাখতো তাহলে আমাকে আর এরকম হয়রান হতে হতো না। বাড়ির সবাই কিন্তু নিশ্চিন্তে রয়েছে, আর খুঁজে মরছি আমি, কারণ টেনশনটা তো আমারই বেশি, তাই না?